আসসালামু আলাইকুম, ইজি ফ্যাশন থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন, এটা হলো আমাদের সামনে ঈদ ঈদ কালেকশন। এদিকে যা আছে বান্ডেলের বান্ডেল আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে কারখানা থেকে চলে আসছে। জাস্ট আপনারা ডিজাইন দেখেন, এটা কালার হবে একটি কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে তিনটা ডিজাইন হবে। এই জায়গায় হলো বুকে কাজ করা আছে, এই যে দেখেন, একদম যত হেলদি হোক সবারই হবে এবং প্ল্যানে প্যানেলে কাজ করা আছে, ঠিক আছে। এগুলো রং করে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আবার আমাদের পেজে যত দ্রুত আমাদের অর্ডার করবেন তত দ্রুত আপনাদের পাঠিয়ে দিতে পারবো। এগুলোর মধ্যে থাকবে হলো তিনটা ডিজাইন। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাটা হবে পাক্কা সাড়ে পাঁচ হাত। আর আপনারা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট দেখে আপনারা চেক করে নিতে পারবেন, প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন, একদম মেপে নিতে পারবেন। ওড়নাটা আছে পাক্কা সাড়ে পাঁচ হাত, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, ঠিক আছে। দেখেন রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং পিওর হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতা দিয়ে তৈরি করা এবং কি গর্জিয়াস লেস দিয়ে গলাটা করানো, ঠিক আছে। আর নিচে যে পাইপটা দেখতেছেন, নিচে একদম প্যানেল করা, প্লেন করা, ঠিক আছে। আর এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা থাকবে সলিড একদম এক কালার সাপ দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও থাকবে পাক্কা পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত নামার জন্য হবে এবং আড়াই হাত, আড়াই হাত প্লাস বর থাকবে, আড়াই হাত প্লাস বর থাকবে। আচ্ছা, আর প্যান্টের কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজ এবং আড়াই হাত বরের পাক্কা আড়াই গজ থাকবে। যত হেলদি হোক সবার হবে। আর আমাদের থেকে মিনিমাম পাঁচ পিস হোলসেলে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট দেখে তারপরে দেখে বুঝে শুনে চেক করতে চেক করে নিতে পারবে। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, লিস্ট ডিজাইন, এই যে দেখেন, এটাও ফ্রন্ট ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দেখা দিচ্ছে, এই যে ব্যাক সাইডটা। তারপরে অন্যটা দেখাচ্ছি, এটা হলো প্যান্টের কাপড়টা আর এটা হলো ওড়নাটা।